বড়সড় স্বস্তি কাঞ্চির শঙ্করাচার্যের। শঙ্করমন হত্যা মামলা থেকে শঙ্করাচার্যকে অব্যাহতি দিল পুদুচেরির একটি আদালত। শঙ্করাচার্যের সঙ্গে এই মামলায় অভিযুক্ত বাকি 22 জনকে অব্যাহতি দিয়েছে আদালত। শঙ্কর রমনের স্ত্রী ও মেয়ে শঙ্করাচার্য সহ 23 জনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন, কিন্তু আজ আদালত জানিয়েছে অভিযোগকারীরা তাদের দাবির সপক্ষে পর্যাপ্ত তথ্য পেশ করতে পারেননি। বিধানসভায় সূর্যকান্ত মিশ্রর লিখিত প্রশ্ন বদলের অভিযোগ, প্রতিবাদে 1 ঘণ্টা ধরে বিক্ষোভ বামেদের। সূর্যকান্ত মিশ্রের অভিযোগ, জ্যোতি বসু নগর নিয়ে বিধানসভায় তার লিখিত প্রশ্নটি বদলে দেওয়া হয়েছে। এরপরই ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন বাম বিধায়করা। যদিও বিক্ষোভের মাঝেই প্রশ্নোত্তর পর্ব চালিয়ে যান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। হইহট্টগোলের মধ্যেই প্রশ্নোত্তর পর্বে উত্তর দেন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়।
কানে ফোন, কথা বলার ভঙ্গিতে এলাকায় রেকি করা, তারপর অপারেশন। এই কায়দাতেই শহরের বিভিন্ন জায়গা থেকে চুরি হচ্ছিল একের পর এক মোটর বাইক। কালীঘাটের একটি বাইক চুরির তদন্তে নেমেই সিসিটিভি ফুটেজ হাতে পায় পুলিশ। রাতের অন্ধকারে শহর থেকে চুরি হয়ে যাচ্ছে বাইক, নম্বর প্লেট পাল্টে পাচার হয়ে যাচ্ছে বাংলাদেশে। দীর্ঘদিন ধরে এরকম অভিযোগ আসছিল পুলিশের কাছে। তদন্তে নেমে শুক্রবার উত্তর 24 পরগনার খড়দার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে সমর রাজবংশী, নীলাদ্রি চক্রবর্তী, গৌতম ঠাকুর, দীপক মোহান্তিকে গ্রেফতার করে কালীঘাট থানার পুলিশ। শনিবার পাকড়াও করা হয় সুদামা রাজবংশী নামে এক পাচারকারীকে। বাজেয়াপ্ত করা হয় কয়েকটি বাইক। চক্রের মধ্যে চুরির দায়িত্ব ছিল দীপক মোহান্তির। সিসিটিভি ফুটেজে এই দীপক মোহান্তিকেই দেখা গিয়েছে বলে জানিয়েছে পুলিশ। গ্রেফতারের পর অন্যান্য সিসিটিভি ফুটেজের সঙ্গে মিলিয়ে চিহ্নিত করা হয় দুষ্কৃতীদের। উদ্ধার 24টি চুরি যাওয়া বাইক।
হাতির তাণ্ডব, বন্ধ চা বাগানের সব কাজ। আতঙ্কে গোটা দিন কাটালেন জলপাইগুড়ির মালবাজারের বাসিন্দারা। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার সকালে স্থানীয় রানীচেরা চা বাগানে 50-60টি হাতির দল ঢুকে পড়ে। তাদের তাণ্ডবে নষ্ট হয় প্রচুর চায়ের চারা। দলে 20-25টি বাচ্চা হাতিও ছিল। হাতির পালের তাণ্ডবে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। প্রাণ ভয়ে চা বাগান ছাড়তে শুরু করেন কর্মীরা, বন্ধ হয়ে যায় কাজ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সঠিক সময়ে বন দফতরে খবর দেওয়া হলেও কোনো পদক্ষেপ করা হয়নি। পরে বেলার দিকে চা বাগানে যান বন দফতরের কর্মীরা। পটকা ফাটিয়ে শুরু হয় হাতি তাড়ানোর কাজ। কয়েক ঘন্টা পর স্বস্তির নিঃশ্বাস ফেলেন এলাকাবাসী।